ওয়ার্ল্ডের টপ দুইটা ব্র্যান্ড হোন্ডা এবং ইয়ামাহা একদিন পর পর সেম প্রাইস রেঞ্জের মধ্যে দুইটা মডেল লঞ্চ করে, Hornet 2.0 এবং FZS version 4। এই দুইটা বাইকের মধ্যে কে কোন দিক দিয়ে সেরা সেটা নিয়ে রীতিমতো যুদ্ধ চলছে অনলাইন এবং অফলাইনে, আর এটা শেষ হবে আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। শুরুটা করি উভয় বাইকের লুকসকে দিয়ে। FZS version 4 এর সৌন্দর্যের ব্যাপারে বলতে গেলে এর ওভারঅল ডিজাইন আমার কাছে ভালো লাগে, যদিও বাইকটা অনেক বালকি এবং থুলথুলা শেপের। তবে মনটা তখনই খারাপ হয়ে যায় যখন এর ফ্রন্ট সাইডে আসে, কারণ এই বাইকটা দেখতে ফ্রন্ট সাইড থেকে একদমই ব্যাঙের মতো লাগে। অন্যদিকে Hornet 2.0 দেখতে অনেক বেশি অ্যাগ্রেসিভ এবং এর কার্ভ বা লাইনগুলো দেখলে এটাকে ফ্যাট মুক্ত বডি বিল্ডার মনে হয়। তাই আমার মনে হয় না Hornet 2.0 এর লুকস নিয়ে কারো কোনো ধরনের অভিযোগ আছে। FZS version 4 এর থুলথুলা বডি শেপ আনার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এর 13 লিটার ফুয়েল ট্যাঙ্কটা, যেটা দেখতে অনেকটা জিএস ছিনিয়ে নেওয়া সরকারি জব করা আঙ্কেলসের ভরির মতো। অন্যদিকে হর্নেটকে একটা মাস্কুলার লুকস দেওয়ার পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই 12 লিটারের ফুয়েল ট্যাঙ্কটা। এর বড় কিট এবং লাইনগুলো যে কারো নজর আকর্ষণ করার জন্য যথেষ্ট। যদিও ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটির কথা চিন্তা করলে এখানে FZS version 4 এগিয়ে থাকবে, তবে আপনি যদি ফুয়েল ট্যাঙ্ক ফুল করা মানুষ হন তো। কমিউটার সেগমেন্টে যে মডেলটাই কেনা হোক না কেন এখানে সর্বপ্রথম চিন্তা করা হয় কমফোর্টকে নিয়ে, আর এই পয়েন্টে FZS version 4 একটা সুপার কমফোর্টেবল বাইক, হোক সেটা রাইডার সিট, পিলিয়ন সিট অথবা রাইডিং পজিশনে, যার পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এর পাইপ অন হ্যান্ডেল বারটা, যেখানে আবার প্রয়োজনীয় সকল সুইচগুলো অ্যাভেলেবেল। অন্যদিকে Hornet 2.0 এর পিলিয়ন সিটটা হয়তোবা FZS version 4 এর মতো ততটাও কমফোর্টেবল হবে না, তবে এটা যে আনকমফোর্টেবলও হবে না এই বিষয়ে আমি নিশ্চিত। এছাড়া এই বাইকের সিটের ডিজাইনটা অনেক বেশি স্টাইলিশ লাগে FZS version 4 এর তুলনায়। তাছাড়া এই বাইকের রাইডার সিট এবং রাইডিং পজিশনও FZS version 4 এর মতোই সুপার কমফোর্টেবল, যার পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই বাইকটারও আপরাইট পাইপ অন হ্যান্ডেলবার, যেখানে প্রয়োজনীয় সকল সুইচগুলোই অ্যাভেলেবেল। সাসপেনশনের ব্যাপারে বলতে গেলে এখানে দুইটা বাইকে দুই টাইপের সাসপেনশন ব্যবহার করা হয়েছে। যেমন FZS version 4 এর ফ্রন্টে ব্যবহার করা হয়েছে বেশ মোটা সোটা টেলিস্কোপিক সাসপেনশন, যা ভাঙাচোরা রাস্তায় তুলনামূলক ভালোই ফিডব্যাক দেয়, এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে 7 স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন। অন্যদিকে Hornet 2.0 ফ্রন্টে ব্যবহার করা হয়েছে গোল্ডেন কালারের USD suspension.
যা লুকস ইনহ্যান্সের পাশাপাশি হাই স্পিডেও খুব ভালো একটা ফিডব্যাক দেয় এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। মাইলেজের বিষয়টাতে আসলে কোম্পানি থেকে বলা হচ্ছে FZS version 4 প্রতি লিটার তেলের সিটিতে 40 এবং হাইওয়েতে 45-এর মতো মাইলেজ দিয়ে দিবে, যেখানে 125 সিসির বাইক থেকে আমরা প্রতি লিটার তেলে 60 থেকে 70-এর মতো মাইলেজ আশা করে থাকি। অন্যদিকে Hornet 2.0 184 সিসির বাইক হওয়া সত্ত্বেও জেন্টালি রাইড করলে নাকি প্রতি লিটার তেলে 50 থেকে 55-এর মতো মাইলেজ দিবে, যা কোম্পানি থেকে ক্লেম করা হচ্ছে। তবে অ্যাগ্রেসিভ রাইড করলে এই বাইকটা প্রতি লিটার তেলে 35 থেকে 40-র মতো মাইলেজ দিবে বলে আমার মনে হচ্ছে।
খাও মা কসম।
একটা বিষয় এখানে ক্লিয়ার করে দেওয়া ভালো, এখানে দুইটা বাইকে কিন্তু এফআই সিস্টেম ব্যবহার করা হয়েছে। তবে দুইটা এফআই এর কাজের ধরন ভিন্ন ভিন্ন হওয়ায় হন্ডার মাইলেজ একটু বেশি ক্লেম করা হচ্ছে। লাইটের বিষয়টাতে আসলে FZS version 4-এ ব্যবহার করা হয়েছে ছোট স্প্লিট হেডলাইট সেটআপ, যা দুই পাশে দুইটা বড় বড় DRLও থাকছে। সাথে আরও আছে ফুল এলইডি ইন্ডিকেটর সেটআপের সাথে আমাদের চিরচেনা MTI টেল লাইটটা। V4 এর হেডলাইটের ডিজাইন দেখে মনে হচ্ছে V3 এর ব্যাঙের শেপের হেডলাইটের ডিজাইন পছন্দ না হওয়ায় এবার মাইরা বসকায় দেওয়া হয়েছে। অন্যদিকে Hornet 2.0 এর হেডলাইটটা আবার এই বাইকের লুকসটাকে অনেক বেশি অ্যাগ্রেসিভ করে তুলেছে। পাশাপাশি এই বাইকটা তো থাকছে ফুল এলইডি ইন্ডিকেটর সেটআপের সাথে হর্নেটের iconic X shape LED tail light. টায়ারের বিষয়টাতে আসলে এখানে উভয় বাইকের রেয়ারে 140 সেকশনের টিউবলেস টায়ার ব্যবহার করা হলেও Hornet 2.0 এর ফ্রন্টে ব্যবহার করা হয় 110 সেকশনের টিউবলেস টায়ার, যা এই বাইকটাকে আরও কিছুটা বাল্কি লুকস দিতে সহায়তা করেছে। পাশাপাশি এর ফ্রন্ট ব্রেকিং পারফরমেন্স আরও কিছুটা ইনহ্যান্স করবে বলে আশা করা যাচ্ছে।
Thank you so much.
অন্যদিকে FZS version 4 এর ফ্রন্ট টায়ার সাইজ 100 সেকশন, যা সেগমেন্ট অনুযায়ী একদমই পারফেক্ট। ইঞ্জিনের বিষয়টাতে আসলে এখানে FZS version 4 অনেকটাই পিছিয়ে পড়ে, কারণ এখানে 149 সিসির 4 স্ট্রোক 2 ভালভের single cylinder FI air cooled engine ব্যবহার করা হলেও এটা থেকে পাওয়ার প্রডিউস করে 125 সিসি বাইকের সমপরিমাণ, কারণ এই ইঞ্জিনটা থেকে প্রডিউস করে মাত্র 12.2 bhp এবং 13.3 নিউটন মিটার অফ টর্ক, যা GPS metre অনুযায়ী এই বাইকটাকে সর্বোচ্চ 109 কিলোমিটার পার আওয়ার পর্যন্ত গতি তুলতে সহায়তা করে। আর এর উপরে যা দেখবেন সবই মিটারের। যদিও অনেক দালাল বলে এটা নাকি ভদ্রলোকদের বাইক, তাদের কাছে আমার প্রশ্ন, একটা বাইকের কোন দিকগুলো বিবেচনা করে সেটাকে ভদ্রলোক বা ছাপড়িদের ক্যাটাগরিতে ফেলা হয়? এত দামি একটা বাইকের পাওয়ার যদি কম থাকে সেটা আপনার প্রতিটা পদে পদে ফিল করাবে, এমনকি ওভারটেক করার সময় বিপদের কারণও হতে পারে। তাই এই 2024 সালের শেষে এসেও একটা বাইকে ভদ্র বা অভদ্র বাইকের ক্যাটাগরিতে ফেলে মার্কেটিং করা হবে আর সেটাও পাবলিক খাবে, এমন বোকাচোদা পাবলিক এখনও আছে বলে আমার মনে হয় না।
অন্যদিকে হর্নেটও কিছুটা হতাশ করেছে, কারণ হন্ডা হিসেবে অনেকেই আশা করেছিল এতে হয়তোবা 4 ভালভের ডিওএইচ ইঞ্জিন ব্যবহার করা হবে, আর এটাতে যদি 4 ভালভের ডিওএইচ ইঞ্জিন ব্যবহার করা হতো তাহলে হয়তোবা R15 বা সিবিআর পুরাই পুটকি মারা খেত। যদিও হর্নেট 2.0-তে 184.40 সিসির 4:2 ভালভের সিঙ্গেল সিলিন্ডার FI air cooled ইঞ্জিনটা still good enough power produce করে, আর তা হলো 17.26 PS এবং 15.9 নিউটন মিটার অফ টর্ক, যা এই বাইকটাকে সর্বোচ্চ 130 কিলোমিটার পার আওয়ার পর্যন্ত গতি তুলতে সহায়তা করে। এখানে একটা কথা স্পষ্ট বলে দেওয়া ভালো, একটা বাইকের টপ স্পিড কোনো কাজেই আসে না, তবে একটা বাইকের ভালো পাওয়ার প্রত্যেকটা পদে কাজে আসে। ব্রেকিং সিস্টেমের বিষয়টা আসলে এখানে উভয় বাইকই ব্যবহার করা হয়েছে ওয়ার্ল্ডের টপ ক্লাস ব্র্যান্ডের ডুয়েল ডিস্কের সাথে সিঙ্গেল চ্যানেল এবিএস। যেমন FZS version 4 এর ফ্রন্ট ডিস্ক সাইজ 282 mm এবং রিয়ার ডিস্ক সাইজ 220 mm এবং এতে ব্যবহার করা হয় বাইব্রে ক্যালিপার। অন্যদিকে হর্নেট 2.0 এর ফ্রন্ট ডিস্ক সাইজ 276 mm এবং রিয়ার ডিস্ক সাইজ 220 mm এবং এতে ব্যবহার করা হয় নিশিনের ক্যালিপার। প্রত্যেকটা বাইকের যাবতীয় ইনফরমেশন শো করে সে বাইকের মিটারটায়, আর এই পয়েন্টে FZS version 4 ধরাছোঁয়ার বাইরে। যেমন এই বাইকটাতে এখন এমটিএর মিটারটা ব্যবহার করার বেসিক সব ইনফরমেশন শো করে, speedometer, RPM meter, fuel gauge, ঘড়ি, ট্রিপ মিটার, অডোমিটার ইত্যাদি। তবে গিয়ার পজিশন ইন্ডিকেটরটা মিসিং। এছাড়া মোবাইলের সাথে কানেক্টিভিটির সুবিধা থাকায় যা যা প্রয়োজন তার সব কিছুই ভরে দিয়েছে ইয়ামাহা। অন্যদিকে হর্নেট 2.0-তে একটা ফুল ডিজিটাল মিটার ব্যবহার করা হয়, যেখানে প্রয়োজনীয় বেসিক সব ইনফরমেশন শো করে, যেমন speedometer, RPM meter, gear position indicator, fuel gauge, ঘড়ি, ট্রিপ মিটার, অডোমিটার এইসবই। ফিচার্সের ব্যবহারে আসলে এখানে উভয় বাইকে ব্যবহার করা হয়েছে এফআই এবং এবিএস সিস্টেম। তবে হর্নেটে অতিরিক্ত আরও থাকছে স্লিপার অ্যাসিস্ট ক্লাচ। অন্যদিকে FZS version 4-এ এক্সট্রাভাবে আরও থাকছে ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম। এই সব কিছু মিলিয়ে FZS version 4-এ বাংলাদেশের দাম রাখা হয়েছে 2,96,500 টাকা। অন্যদিকে হর্নেট 2.0-এর বাংলাদেশের দাম রাখা হচ্ছে 2,89,000 টাকা।